আল্লাহর আল্লাহর কাছে পঞ্চাশ হাজার টাকা ওনাদের দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। শমশের ভাই ওনার পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা, আল্লাহ তাআলা শমশের ভাই দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। আজকে নামাজের পরে আমরা তাদের সকলের জন্য মন খুলে দোয়া করবো, পারবো তো ইনশাআল্লাহ? আলম ভাই পঞ্চাশ হাজার টাকা, শাবাব ফার্মেসি, শাবাব ফার্মেসি পঞ্চাশ হাজার টাকা, আল্লাহ তাআলা আলম ভাইয়ের দানকে কবুল করুক, সকলে জোরে সুরে বলেন আমিন। আপনারা দোয়া করতে থাকেন, অনেক ভাইয়ের দিল আল্লাহ তৈরি করে দিবে। আর আমাদের ব্যাগগুলো এক একটা তার এক একটা দিয়ে দেন, অপরিচিত কাউ ব্যাগ কেউ ব্যাগ নিয়ে যাবেন না, পরিচিতদের কাছে দিবেন। এবং যারা বাইরে আছেন আমাদের ভাইরা, ওইখানে যারা আমাদের এলাকার স্থানীয় তারাই মাত্র কালেকশনটা করবেন। যারা এই স্কুল পাড়ার আছেন, আশপাশে আছেন, বলেন হিম্মত করে বলেন, বলেন বলেন ভাই, হিম্মত করে বলেন। খরচ করো, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, তোমাকে যে আমি ধন দৌলত দিয়েছি এর পক্ষ থেকে খরচ করো। মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মাউত মানে কি বলেন? বলেন মৃত্যু। তোমাকে আমি যে ধন দিয়েছি এটা খরচ করো তোমার মৃত্যু আসার পূর্বে। ভাই মোহাম্মদ মামরত খান পঞ্চাশ হাজার টাকা, আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। বাবা চলে গেছেন। আমার বড় ভাই মঞ্জুর রহমান বিশ হাজার টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। বলেন ভাই, এখন বিশ হাজার করে বলেন, বিশ পঞ্চাশ।